সবথেকে প্রথম বলবো সকলকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন।
অন্তত ঈদের দিন অন্তত আজকে আমাদের জীবনযাপন যেন কাটে ভালোভাবে, খুশি মানা।
এই খুশির ঈদেতে মানুষ খুশি করুক, আনন্দ করুক, সম্প্রীতি বজায় রেখে আনন্দ করুক, সবাই সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ঈদ উপলক্ষে আনন্দ করুক, এটাই আমার বার্তা।
রাস্তাঘাটে কোলাকুলি করে ছোটদের বড়দের সম্মান দিয়ে সকলকে মিলেমিশে খুশির ঈদ পালন করার জন্য অনুরোধ করা হচ্ছে।
ঈদ মোবারক। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। এই ঈদের দিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন। একে অপরকে একে অপরের সাথে ভালোবাসা বজায় রাখুন। আর যারা গাড়ি চালাচ্ছেন তারা সাবধানে গাড়ি চালান।
সবথেকে প্রথম বলবো সকলকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। আর আরগোড়বাসী আন্দুল গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সকলে সাবধানে ঈদের উৎসব পালন করুক। আর প্রশাসনের আইন মোতাবেক সবাই প্রশাসনকে সহযোগিতা করুক এবং খুশি হোক, সবাই খুশি আনন্দ ভোগ করুক।
এলাকার মানুষ কতটা আনন্দ করছে এই ঈদেতে?
খুব আনন্দ করছে, ছোট থেকে বড় সবাই ঈদের উৎসব পালন করছে এবং আমাদের ইসলাম হচ্ছে শান্তি, তা সে সুন্দরভাবে সবাই ঈদ মিলন উৎসব পালন করছে। কোনো রকম কোনো অশান্তি বা কোনো রকম কোনো ঝামেলা হচ্ছে না, খুব ভালোভাবে ঈদ সবাই পালন করছে।
আজকের দিনে অনেক ইয়াং ছেলেরা বাইক নিয়ে এদিক সেদিক করে অনেক অনেক সময় অ্যাক্সিডেন্টও হয়ে যায়, সেসব ছেলেদের কোনো বার্তা দেবে?
নিশ্চয়ই আমি একটাই কথা বলবো, আজকে যেই ঘুরুক, যেভাবেই ঘুরুক, কিন্তু প্রশাসনের আইন মোতাবেক এবং প্রশাসনকে সহযোগিতা এবং প্রশাসনের কথা চলে চলে চলা শুনে চলা উচিত। কারণ প্রশাসন আছে মানেই আমরা শান্তিতে আছি, ভালো আছি, সুখে আছি। তো সেইভাবে আমি একটাই কথা বলবো, সকলে সাবধানে আনন্দ ভোগ করুক এবং সবাই ভালো থাকুক।
যারা গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, তাদের কি
তাদেরকে আমি এক বলছি তো, হেলমেট মাথায় দেবে এবং প্রশাসনের যে বার্তা আছে যে হেলমেট মাথায় দিয়ে বাইক আস্তে চালাক, যেখানেই যাক সাবধানে যাক এবং নিজের মানে কি বলবো, নিজের ভালোটা নিজেকেই দেখতে হবে, তার উপরে প্রশাসনের কথা মানতে হবে।
আপনার নাম?
আমার নাম তানজিলা তরফদার, আন্দুল গ্রাম পঞ্চায়েত প্রধান।
ঈদের বাচ্চা আজকে যখন আমাদের শুভ ঈদের দিন, আমি চাই যে আজকে আমাদের যে বাচ্চারা যে সব গাড়ি ফাড়ি নিয়ে ঘুরছে, তাদের আশা করি যে না খুব সাবধানে আয় রাস্তায় চলাচল করার জন্যে বা দেখে শুনে গাড়ি চালাবার জন্যে যেসব গাড়ি ফাড়ি চলছে, আশা করি যেন ভালোভাবে সুষ্ঠুভাবে যেন আমাদের জীবনযাপন কাটে। আজকে অন্তত ঈদের দিন অন্তত আজকে আমাদের জীবনযাপন যেন কাটে, ভালোভাবে খুশি মানাক। আজ আমাদের সবাই যেন আমাদের যত মুসলিম ধর্ম যে আছে, আজ সবাই খুশি মানাক যেন আমার ঈদের আজকে আমাদের সম্মানের আছে, আজকে আমাদের শুভ ঈদের দিন।
এই ঈদের দিনে প্রশাসনের তরফ থেকে কতটা সহযোগিতা পাওয়া যাচ্ছে?
না, প্রশাসন আমাদের ঈদের দিনে প্রশাসন আমাদের সবসময় ছিল, আজকে আমাদের মসজিদে ছিল, রাস্তাঘাটে সব জায়গায় আছে। প্রশাসন আমাদের ভালোভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন।
এলাকাবাদী ঈদ পবিত্র রমজান মাস শেষে ঈদের শুভেচ্ছা। ঈদ এসছে, ঈদ মানুষের খুশির ঈদ। এই খুশির ঈদেতে মানুষ খুশি করুক, আনন্দ করুক, সম্প্রীতি বজায় রেখে আনন্দ করুক, সবাই সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ঈদ উপলক্ষে আনন্দ করুক, এটাই আমার বার্তা প্রত্যেকের কাছে।
এই ঈদেতে মানুষ বাচ্চা বাচ্চা ছেলেরা বাইক চালাচ্ছে, স্পিডে বাইক চালাচ্ছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আর সেই বিষয়ে কোনো কিছু বার্তা দেওয়া যাবে?
নিশ্চয়ই। বিষয় হচ্ছে বাচ্চা ছেলেরা বাইক চালাচ্ছে, ঈদের আনন্দতে চালাচ্ছে, কিন্তু আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো যে গাড়ি চালা, গাড়ি নিয়ে আনন্দ করুক, কিন্তু তার গতি নিয়ন্ত্রণ করুক, প্রশাসনিক যে নির্দেশ আছে সেই নির্দেশে মেনে চলুক। এটাই আমি তাদের কাছে বার্তা রাখবো যে তারা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে জীবন থাকবে, অনেক আনন্দ হবে, অনেক ঈদ হবে, কিন্তু জীবনে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় সেটা সারা জীবনই তাকে তার ক্ষতিপূরণ মাথায় করে নিয়ে চলতে হবে। তাই সবাইকে বলবো যে দ্রুত গাড়ি গতি নিয়ন্ত্রণ করে গাড়ি চালাক এবং প্রশাসনের যে নির্দেশ আছে সেই নির্দেশকে মেনেই চলুক।
এই ঈদেতে প্রশাসনের তরফ থেকে কোনো সহযোগিতা পাওয়া গেছে?
নিশ্চয়ই প্রশাসন তার মতো করে কাজ করছে, প্রশাসনের তো সহযোগিতা অবশ্যই আছে। প্রশাসনের সহযোগিতা ছাড়া তো একটা গ্রাম, একটা দেশ, একটা রাজ্য, দেশ, থানা চলতে পারে না। তো প্রশাসনের তো সহযোগিতা সবসময় থাকবে এবং আছে। এটা এটা তো আমাদের দেশে যা গণ গণতন্ত্র ব্যবস্থা আছে সেই ব্যবস্থার মধ্যে যা আছে সেটা তো প্রশাসন অবশ্যই তার দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করছে।
এই বছর ঈদ কি সুষ্ঠুভাবে পালন হলো?
একদম সুষ্ঠুভাবে পালন হয়েছে, যতটুকু বাকি আছে সেটা সুষ্ঠুভাবে হোক।
চোদ্দোশো বছর আগে আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের যে বার্তা ছিল খুশির ঈদ, মহাব্বাতের দিন আজকে, নফরতের দিন নয়, শান্তির বার্তা, ইসলামের শান্তি সকলকে নিয়ে চলা। নফরত কা দিন শেষ, মহাব্বাতের দিন আজ থেকে চালু। আর এই খুশির ঈদ গরিব বড়লোক একে অপরের গায়ে গা লাগিয়ে রাস্তাঘাটে কোলাকুলি করে ছোটদের বড়দের সম্মান দিয়ে সকলকে মিলেমিশে খুশির ঈদ পালন করার জন্য অনুরোধ করা হয়েছে। সকলে হিন্দু মুসলিম সবাই মিলে আমরা ঈদ উদযাপন করছি এবং প্রশাসনের সহযোগিতা সবসময় আছে। চব্বিশ ঘন্টায় পুলিশ টহল দিচ্ছে এবং প্রশাসনের বার্তা শান্তি শৃঙ্খলা খুশি সকলকে নিয়ে চলার অনুরোধ করছে।
কোনো খাবারের কোনো ব্যবস্থা করা এই ঈদে আমাদের ছোট্ট পরিসীমার মধ্যে ক্লাবের পক্ষ থেকে, আরবি নাইস স্টার ক্লাবের পক্ষ থেকে আমরা সকলের জন্যে, হিন্দু মুসলিম গরিব বড়লোক সকলের জন্যে লস্যি ও খেজুরের আয়োজন করা হয়েছে এবং প্রত্যেকের ঘরে ঘরে সিমুই রুটি মিষ্টি আয়োজন করা হয়েছে।
ক্লাবের পক্ষ থেকে।